একটি কথা মনে রাখতে হবে, বিবাহিত মহিলার ব্যাপারে, অর্থাৎ যে বিবাহিত মহিলার স্বামী বাসাবাড়িতে আছে, উপস্থিত আছে, ওই বিবাহিত মহিলা স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখতে পারবে না। স্বামীর অনুমতি ছাড়া নফল সালাতও পড়তে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াহিল্লু লিইমরাতিন আন তাসুমা যাওজুহা মুশাহিদুন ইল্লা বিইজনিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, লা ইয়াহিল্লু লিইমরাতিন, কোনো মহিলার পক্ষে জায়েজ হবে না, হালাল হবে না, আন তাসুমা যাওজুহা মুশাহিদুন, যে মহিলার স্বামী উপস্থিত আছে সেই মহিলা স্বামীর অনুমতি ছাড়া রোজা রাখতে পারবে না। কারণ এমনও হতে পারে স্বামী যে কোনো মুহূর্তে তার যৌবিক চাহিদা পূরণ করার জন্য স্ত্রীর কাছে আবেদন করতে পারে। যে কোনো মুহূর্তে এই স্বামীর খেদমত করার জন্য স্ত্রীকে প্রস্তুত থাকতে হবে। তাই নফল রোজা, নফল সলাতের ব্যাপারে, নামাজের ব্যাপারে নবীজি নিষেধ করেছেন স্বামীর অনুমতি ছাড়া যেন রাখা না হয়। হ্যাঁ, স্বামীর যদি পূর্ব অনুমতি থাকে তাহলে অনুমতি নতুন করে কোনো প্রয়োজন নেই। তবে ফরজ নামাজের ব্যাপারে, ফরজ রোজার ব্যাপারে স্বামীর কোনো অনুমতির প্রয়োজন নেই। এটা ফরজ, এটা অবশ্যই পড়তে হবে। যে স্বামী নিষেধ করবে সে নাফরমান, তার মুসলমানিত্ব থাকে না। সুতরাং ফরজের ব্যাপারেই অনুমতির কোনো প্রয়োজন নেই। নফলের ব্যাপারে নফল নামাজ হোক, নফল এই রোজা হোক, কোরআন তেলাওয়াত হোক, স্বামীর অনুমতি ব্যতীত দীর্ঘ সময় রোজা রাখা, দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করা যাবে না। কিন্তু স্বামীর অনুমতির প্রয়োজন রয়েছে, এদিকে খেয়াল করতে হবে। কারণ স্বামীর যৌবিক চাহিদা এবং স্বামীর হক আগে আদায় করতে হবে। অনেক মহিলাকে দেখা যায় এই ব্যাপারে স্বামীর কোনো তোয়াক্কাই করে না। সে নফল রোজা নিয়ে ব্যস্ত অথবা নফল নামাজ নিয়ে ব্যস্ত। স্বামী তার কাছে একটা জিনিস চেয়েছে, কিন্তু সে তা পূরণ করছে না, বরঞ্চ স্বামীর সাথে তুচ্ছ তাচ্ছিল্য গরম সুরে সে কথা বলছে। এতে অনেক কিছু ঘটে যাচ্ছে এবং ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। স্বামীর হক আদায়ের ব্যাপারে স্বামীর সাথে আন্তরিক ভালোবাসা, মহব্বত অটুট রাখার ব্যাপারে নফল রোজা, নফল সলাত এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। স্বামীর অনুমতি নিয়েই কাজ করা অনেক ভালো, অনেক মঙ্গল হবে। কথাগুলি আত-তারগিব ওয়াত তারহিব, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 383, পৃষ্ঠা 383।